রোজা করে না, ইফতার করে। ঠিক না বে ঠিক? কি আশ্চর্য! করো, খবরদার তুমি ওই কাজটা করবে না। আল্লাহ বলছে মা লাইসা লাকা বিহি ইলমুন, যার জ্ঞান তোমার নেই, যার সম্পর্কে তোমার আইডিয়াই নেই, তোমার বাম্মা বলছে যে এই পা এই কাজটা করো, তুমি জানো না কিন্তু পাপ কাজ হয়ে যাচ্ছে সেটা, সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ফালা তুতিহুমা, সুতরাং ওই দুজনের কথাগুলো মানবে না। আর ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, পৃথিবীতে যতদিন বাঁচবে তাদের সঙ্গে কোনোদিনই খারাপ আচরণ করবে না। কি বুঝলেন? খারাপ আচরণ করা যাবে না বাম্মার সাথে, তাদের কথা মানবে না ঠিকই, যদি তারা খারাপ কাজে লিপ্ত করে। খবরদার, খারাপ কাজে যদি বাম্মা লিপ্ত করে, আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলে, আল্লাহ নবী যে খুশি, যে যে কাজে খুশি নয়, আল্লাহ নবী নারাজ করেছে, হারাম কাজে যদি তোমার বাম্মা তোমাকে প্রেশার ক্রিয়েট করে, তুমি বাম্মার কথা মানবে না, এতে আল্লাহ গোনা দেবে না, পাপ দেবে না, বাম্মা অভিশাপ দিলেও আল্লাহ কবুল করবে না। কিছু বুঝতে পারছেন? আল্লাহ আল্লাহ নবী বলেছেন বাম্মার দোয়া আল্লাহ কবুল করে, সব দোয়া আল্লাহ কবুল করে না, বাম্মার সব দোয়া আল্লাহ কবুল করে না। তা বলে এই নয় তোমার বাপ তোমার তোমাকে প্রেশার দিচ্ছে তোর বউটাকে মারধর কর। কিছু শ্বশুর শাশুড়ি আছে দেখবেন, কিছু ছেলের বাপ আছে এখানে বসে আছে দেখবেন, ছেলের মা আছে দেখবেন, বৌমাকে যদি ছেলে মারে খুব খুশি হয়, হ্যাঁ এই হলো ছেলে, এই হলো ছেলে। খবরদার নয়, খবরদার নয়, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম, খবরদার নয়, খবরদার স্ত্রীর পিতামাতা শ্বশুর শাশুড়িকে গালাগালি করবেন না, হারাম, নবীজি নিষেধ করেছেন। এসব তো আলোচনা আমরা করি না, এসব ওয়াজ তো করি না। আর একটা কথা বলে যাচ্ছি মা বোনেদেরকে, কেন এরপরে আর মা বোনেদের আলোচনা করতে পারবো না তাই বলে দিচ্ছি। এই মা বোনেরা শুনে নিন, আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর লানত গজব পড়বে যে মেয়ে ছেলে বিনা কারণে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যে মেয়ে রাত কাটাবে, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই মেয়েটির জন্য অভিশাপ দেবে, অভিশাপ দেবে। খবরদার মা বোনরা, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। এই ধরনের মেয়ে এখন বেশ কিছু বের হয়ে গেছে, যেটা আমি পেয়েছি, খবর আমার কাছে এসেছে। এই ধরনের মেয়েদের বয়স হলো পঁয়তাল্লিশ থেকে সত্তর পঁচাত্তরের মধ্যে। স্বামীর বয়স আশি বছর, বুড়োর বয়স আশি, বুড়ির বয়স সত্তর। সত্তর বছরের বুড়ি বুড়োর পাশে আর ঘুমায় না। বুড়ো হার্টের রুগী, প্রেশারের রুগী, কখন মরে কখন বাঁচে তার কোনো ঠিক নেই। বুড়ি বুড়োর কোনো খবর রাখে না। বুড়ি বুড়ো কোথায় ঘুমাচ্ছে খাচ্ছে খবর নেই। বুড়ি কি করছে দেখবেন, ঘরের ভিতরে ঘুমায়, খাটের উপরে ঘুমায়, তসবি নিয়ে থাকে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নাতিকে নিয়ে ঘুমায়। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেলাম।
তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। বাস্তব কথা বলে যাচ্ছি বাবা, খারাপ ভাববেন না। এই ওয়াজটা আমি মুর্শিদাবাদে করেছিলাম, জানেন? মুর্শিদাবাদে করেছি আমি। এই ওয়াজটা করার পরেই দেখি একটা পঁচাশি বছরের বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারায় তকবীর আল্লাহু আকবার, নারায় তকবীর আল্লাহু আকবার। পঁচাশি বছরের বুড়ো খুশি হয়েছে। তা আমি ব্যাপারটা বুঝতে পারিনি। ও যখন তকবীর দিচ্ছে, ওর পাশে একটা ওরই সমবয়স্ক একটা বুড়ো বলছে, এ ভাই তুই তকবীর দিচ্ছিস কেন? তখন ওই বুড়োটা বলছে, তোমার পঁচিশ বছর বুড়ি আমার পাশে ঘুমোয়নি। বুঝতে পারেনি না, পঁচিশ বছর বুড়ি আমার পাশে ঘুমোয়নি। হ্যালো বাপেরা, এই মা বোনেরা শুনে নিন, আর একটা কথা বলে যাচ্ছি, প্রাসঙ্গিক এলো যখন বলে দিচ্ছি। মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটি হলো জান্নাতি, ওই মেয়েটি জান্নাতি, ওই মেয়েটি জান্নাতি, যে মেয়েটি স্বামী বাজার থেকে এলো, বাজার থেকে এলো, আর স্ত্রী যদি ও স্বামীকে হাসাতে পারে, খুশি করতে পারে, ওই স্ত্রী হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও এই ওয়াজটা করে যে আমি কি ফেঁসে গেছি আপনাদের আর কি বলবো। আমি এই ওয়াজটা করেছি, কোথায় করেছি আমার মনে নেই। এই ইউটিউবওয়ালারা এখন ওয়াজটা এখন ছেড়ে দেয় পৃথিবীতে। কয়েকদিন আগে একটা মেয়ে ছেলে আমাকে ফোন করেছে, হঠাৎ ফোন এসছে, হ্যালো, ওদিক দিয়ে মেয়ে ছেলের গলা, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? কি বলছে জানেন? হুজুর আমি আপনার অন্ধ ভক্ত। তা আমি বললাম আলহামদুলিল্লাহ। বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমি আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, তিন দিন গায়ে জ্বর। আমি তো চমকে গেছি, কি এমন ওয়াজ আমি করলাম, আর কেন তোমার স্বামী মারলো একটু বলো তো মা। আমি তখন বর্ধমানে জলসায় যাচ্ছি। মেয়েটি কি বলছে জানেন? হুজুর ইউটিউবে আপনার ওয়াজ আমি প্রতিদিন শুনি, আমি প্রত্যেক দিন শুনি হুজুর, সারাক্ষণ আপনার ওয়াজ ছাড়া শুনি না আমি। তারপর বলছে হুজুর আপনি ওয়াজ করেছেন ইউটিউবে, আমি পেলাম, আল্লাহর নবী বলেছেন স্বামী যদি বাজার থেকে আসে আর স্ত্রী যদি তাকে হাসাতে পারে, আনন্দ দিতে পারে, ওই স্ত্রী জান্নাতি। তা আমি বলি মা এটা আমি বলিনি, নবী বলেছেন। বলে হুজুর আমার স্বামী কয়েকদিন আগে পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছিল, হঠাৎ টাকাটা পকেটমারি হয়ে গেছে, আমি তো আর জানি না, ওর মেজাজটা পুরো আগুন হয়ে আছে। এখন বাড়িতে আসতেই আমি খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি আর হাসাচ্ছি, আমাকে এত মার মেরেছে হুজুর, তিন দিন গায়ে জ্বর।
তা আমি বললাম, মা ওয়াজ শুনবে ঠিকই, কিন্তু ওয়াজটা আমল করার একটা পজিশন দেখতে হবে তো, নইলে সব ওয়াজ সব জায়গায় আমল করতে গেলে ফেসে যাবে মা। চলো বাপেরা এগিয়ে যাই, একটু মাইন্ডটাকে ফ্রি করে নিলাম। চলুন কোরআন হাদিসের কথা চলুন। এরপর আল্লাহ পাক বলছেন কি, ইয়া, এরপর আল্লাহ বলছেন তোমাদের বাম্মা যখন আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কাজে তোমাকে আদেশ করবে তখন বাম্মার কথা শুনবে না, তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, বাম্মার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর কি করবে? অসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আর আমার রাস্তায় তুমি অনুসরণ করবে, আমি আল্লাহ যেটা বলেছি সেটাকে মানবে। বাম্মার কথা তখনও মানা চলবে না। তাহলে বুঝতে হবে বাম্মার কথা কখন মানা চলবে, কখন মানা চলবে না, এ বিবেক বুদ্ধি আপনার থাকতে হবে। চলুন এরপর আল্লাহ বলছেন কেন, সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলছে বান্দারি, পৃথিবীর জমিনে তোদের পৃথিবী ছেড়ে আমার কাছে ফিরে আসতে হবে, আর আমার কাছে যখন তোরা ফিরে আসবি কিয়ামতের মাঠে, পৃথিবীতে যা ভালো কাজ মন্দ কাজ করেছিস সমস্ত খবর আমি আল্লাহ তোদের দিয়ে দেব। এরপরে লোকমান হাকিম তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খরদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। হে আমার ছেলেরা, ভালো হোক আর মন্দ হোক, ভালো করে শুনে নিন প্রিয় শ্রোতা মণ্ডলী, করজোড়ে বলে যাচ্ছি। লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিচ্ছে, হে আমার ছেলে শুনে নাও বাপেরাম, ভালো হোক আর মন্দ হোক, অল্প হোক আর ছোট হোক, যদি কোনো অহংকার অন্তরে থেকে থাকে, পাহাড়ের চূড়ায় থাকো না কেন, আল্লাহ পাক তোমাকে কোনোদিন ছাড়বে না। আকাশের নিচে জমিনের উপরে পাহাড়ের চূড়ায় সামান্যতম অহংকার যদি সর্ষের দানা পরিমাণ যদি অন্তরে অহংকার থাকে, আল্লাহ পাক সেটারও বিচার করবে কিয়ামতের মাঠে। খবরদার বাপেরা, অহংকার করবেন না। আল্লাহর পার্সোনাল জিনিস হলো দুটো, কটা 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 আল্লাহ নিজেই বলেছেন, আমার কথা নয়, কোরআনের কথা। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নেই। দেখুন, চুপচাপ চুপচাপ। ও আমার বাপেরা শুনে নিন, ও মাড়বেড়িয়ার মানুষেরা শুনে নিন, জলসা দিলে কখন আল্লাহর রহমত নাজিল হয়। কোরআনে আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরফের মধ্যে আল্লাহ বলে দিলেন, আল্লাহ বলছেন আমার কোরআন যখন তেলাওয়াত করা হবে তোমরা তখন কান লাগিয়ে মনোযোগ সহকারে চুপচাপ বসে শুনবে। দেখুন যেন মনে হচ্ছে কোনো লোক নেই। তাহলে কি হবে? আল্লাহ বলছেন আমার কোরআন যখন তেলাওয়াত করা হবে তোমরা তখন কান লাগিয়ে মনোযোগ সহকারে চুপচাপ বসে শুনবে। তাই আমি হতভাগা কোরআন তেলাওয়াত করছি, আপনারা কান লাগিয়ে মনোযোগ সহকারে চুপচাপ বসে শুনছেন। এর বিনিময়ে আল্লাহ কি দেবে? আল্লাহ নিজেই বলছে লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ আমার রহমত তখন তোদের উপরে নাজিল করব। আমার বাপেরা, এই কোরআনের আলোচনা হলো পৃথিবীর সর্বোৎকৃষ্ট আলোচনা বাপ। চলেন, এরপর আল্লাহ বলছেন সর্ষে পরিমাণ অহংকার যদি তোমার অন্তরে থাকে শেষ হয়ে যাবে। খবরদার নয় বাপ, কিসের অহংকার? টাকার অহংকার, জ্ঞানের অহংকার, পয়সার অহংকার, চেয়ারের অহংকার, কোনো অহংকার টিকবে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম কি বললাম? ছাড় দেয়, ছেড়ে দেয় না। বাপেরা, দু হাজার চব্বিশ সাল কয়েকদিন পরে আসছে ভোট, ঠিক না বেঠিক বাবা? হ্যাঁ, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি বাপ, ভোটের সময় কেউ কাউকে মারামারি ঝগড়া করবেন না, এতিম বাচ্চা বাচ্চাদেরকে এতিম করবেন না, স্ত্রীদেরকে বিধবা করবেন না। ছোট্ট একটা গল্প বলে দিচ্ছি, খারাপ সেন্স যাবেন না কিন্তু, হ্যাঁ খারাপ সেন্স যাবেন না। একটা হোটেল, একটা দামি হোটেলে চারজন শিক্ষিত ভদ্রলোক, চার বন্ধু শিক্ষিত ভদ্রলোক একটা হোটেলে, দামি হোটেলে খেতে গেছে। হোটেলের মালিক ছিল পঁচাশি বছরের বুড়ো লোক, ক্যাশে বসে আছে পঁচাশি বছরের বুড়ো লোক। চার বন্ধু হোটেলে জান ভরে খেয়েছে। খাওয়ার পরে খাওয়া কমপ্লিট, হঠাৎ দেখছে মালিক চার বন্ধু খাবার টেবিলে বসে মারামারি করছে, মারামারি করছে। মালিক করেছে কি, উঠে এসে বলছে, ও বাবা, ও বাবা, তোদের দেখে মনে হচ্ছে তোরা সব শিক্ষিত ভদ্রলোক, তা তোরা মারামারি করছিস কেন বাবা? খাওয়া দাওয়া তো হয়েছে, আমার হোটেলের তরকারি কি খারাপ হয়েছে? বলছে না চাচা, তরকারি সুন্দর, তবে পরিষেবা খারাপ, পরিষেবাও ভালো। তা মারামারি করছিস কেন? বলছে চাচা তুমি বুঝবে না, আমরা টাকা দেওয়া নিয়ে মারামারি করছি। বলছে টাকা দেওয়া নিয়ে মারামারি মানে? এ তো জীবনে শুনিনি, কিরকম? বলছে চাচা দেখো আমরা চারজন, আমার দেখতে পাচ্ছ, ওকে দেখতে পাচ্ছ, ওকে। ও বলছে আমি টাকা দেবো, ও বলছে আমি টাকা দেবো, সকলের টাকা আমি দেবো, ও বলছে সকলের টাকা আমি দেবো, ও বলছে সকলের টাকা আমি দেবো, আমি এদের মধ্যে বড় লোকের বেটা, আমি বলছি সকলের টাকা দেবো। এই নিয়ে মারামারি। পঁচাশি বছরের বুড়োটা গালে হাত দিয়ে চিন্তা করছে আর বলছে, বাবা আমার বয়সটা পঁচাশি, পঁচাশি বছর বয়স আমার, তো জীবনে শুনিনি, জানি হোটেলে বন্ধুরা খেয়ে পালায়, একে অপরের ঘাড়ে চাপিয়ে দিয়ে পালায়, যে টাকা দেওয়ার জন্য মারামারি করে, এই প্রথম শুনলাম বাবা। তা বাবা যা হয় হোক বাবা, আমার এই তিন হাজার টাকা বিল হয়েছে, তিন হাজার টাকা বিল হয়েছে চারজনের, দে বাপ দে, তোদের চারজনের যে কোনো একজন দিলেই তো আমার ঝামেলা মিটে যায়, দে বাবা দে। বলছে না চাচা হবে না, এইভাবে দেওয়া যাবে না। তা কিভাবে দিবি বাবা? বলছে চাচা আমরা দৌড় প্রতিযোগিতা করব, আর দৌড় প্রতিযোগিতা করতে গিয়ে যে ফার্স্ট হবে সে আপনার টাকাতে যাবে। চাচা বলছে ভাবটা ঠিক ভালো বুঝছি নি। আচ্ছা বাবা তোরা নাই দৌড় প্রতিযোগিতা করবি, ভালো কথা, তা আমার ভূমিকা কি? আমার ভূমিকা কি? বলছে চাচা তোমার ভূমিকা সামান্য। বলে কি? বলে তুমি খালি বাঁশিটা বাজাবে। চাচার তো এখন বিপদ বিপদ, টাকার দরকার, এখন তিন হাজার টাকা তো খেয়ে নিয়েছে, টাকার দরকার। চাচা বলে তাই নাই হোক, আর কি করব। চাচা ওই যে জোরে বাঁশি বাজিয়েছে, আর চার বন্ধু ওই যে দৌড় মেরে ছুটে পালালো, আজও পর্যন্ত চাচা হোটেলের গেটে দাঁড়িয়ে আছে, কবে আসবে? জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, ব্যাখ্যা আর করলাম না, তাফসিরে মাহফিল তো ব্যাখ্যাটা করলাম না, বাড়িতে গিয়ে বুঝে নেবেন বাবা। চলুন আমার বাপেরা, আল্লাহ পাক বলছেন কি, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম থেকে সূক্ষ্ম খবরগুলো রাখেন। কার অন্তরে কি আছে, ভালো মন্দ কে কি মন নিয়ে বসেছেন, প্রত্যেকের অন্তরের খবর আমি জানি না বাপ, আমার অন্তরের খবর আপনারা কেউ জানেন না। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, আল্লাহর একটা নাম হলো লতিফ। কি বললাম?
এই নামটা মনে রাখবেন। লতিফ মানে হলো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জ্ঞান রাখে যে, সূক্ষ্ম জ্ঞান যিনি রাখেন তাকে বলে লতিফ, লতিফ তাকে বলা হয়। মনে রাখবেন, আল্লাহর একটা নাম হলো লতিফুন, আর লতিফ একটা নাম। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম খবর রাখে বান্দা। এরপরে আল্লাহ বলছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফি ওয়া নহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এর বাংলা মানেটা শুনে নিন। লোকমান হাকিম তার ছেলেদেরকে বলছেন, হে আমার ছেলে শুনে নাও, আকিমিস সালাত, তুমি নামাজ কায়েম করবে। কি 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 নামাজ কায়েম করবে, আর কি করবে? ওয়া আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে মানুষকে, কোনোদিন খারাপ কাজের আদেশ করবে না। ওয়া নাহা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে দূরে সরে থাকবে। আর একটা কি করবে? ওয়াসবির আলা মা আসাবাক, যখন তোমার বিপদ আপদ মুসিবত আসবে তখন তুমি ধৈর্য ধারণ করবে। বাপেরা, বিপদ, এই ওয়াসবির আলা মা আসাবাক, এই আয়াতের তাফসীর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ওই আয়াতের তাফসীরের সঙ্গে ব্যাপক আলোচনা। আমি বলেছিলাম না, এই চৌত্রিশটা আয়াতের ব্যাখ্যা করতে গেলে কমসে কম কমসে কম পাঁচ দিন সময় লাগবে, তিন ঘন্টা করে এক এক দিন। বাপেরা, এত বিশাল আলোচনা এর। চলুন, আল্লাহ বলছে বিপদ আপদ মুসিবত হয়েছে ভেঙে পড়বে না। বিপদ আপদ মুসিবত কার হয়নি? কার হয়নি বিপদ আপদ মুসিবত বলুন তো দেখি, কার হয়নি? প্রত্যেকের কম বেশি বিপদ আপদ মুসিবত হয়েছে বাপ। এই পৃথিবীর পরীক্ষায় পাশ করতে হয়েছে প্রত্যেক ব্যক্তিকে, ঠিক না বেঠিক? পৃথিবীর পরীক্ষা দিতে হয়েছে প্রত্যেক ব্যক্তি, আদম থেকে নিয়ে শুরু করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীকে পরীক্ষা, পৃথিবীর পরীক্ষায় পাশ করতে হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য গন্দম ফল খাবার কারণে কয়েকশো বছর চোখের পানি ফেলতে হয়েছে, ঠিক না বেঠিক? নুহু নবী সাড়ে নশো বছর চোখের পানি ফেলেছে। হুদ নবী, সলেহ নবী, মুসা নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, ইয়াকুব নবী, ইসহাক নবী, জাকারিয়া নবী, ইয়াহিয়া নবী, মুসা নবী, ঈসা নবী, শুধু তাই নয় মুহাম্মদ নবীকেও পর্যন্ত এই পরীক্ষায় পাশ করতে হয়েছে, ঠিক না বেঠিক? বিপদ আপদ মুসিবত থেকে তাকে উদ্ধার করতে হয়েছে, মক্কা থেকে মদিনায়, মদিনায় থেকে মক্কায়, ঠিক না ঠিক? বিপদ আপদ, এই জন্য মুসিবত আপনার এলে আপনি ধৈর্য ধারণ করুন, খবরদার ভেঙে পড়বেন না। এ মা বোনেরা ভালো করে শুনে নিন। আল্লাহ বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, যখন বিপদ আপদ আসবে বেটা, তুমি মুসিবত আসবে, তখন তুমি কি করবে? ধৈর্য ধারণ করবে, ভেঙে পড়বে না, ভেঙে পড়বে না। আল্লাহ ধৈর্য নিয়ে পরীক্ষা করেন। আল্লাহকে পেতে গেলে দুটো জিনিসের মাধ্যমে পাবেন। এক নাম্বার হলো ইস্তাইনু বিসবরি ওয়াস সালাম, নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে তোমরা আল্লাহকে পাবে। এরপর আল্লাহ বলছেন ইন্না যালিকা মিন আজমিল উমুরু, এ সমস্ত খবরের ফয়সালা একমাত্র দৃঢ়তার সঙ্গে তারই নিকট হয়ে থাকে, নিশ্চয়ই তিনিই করে থাকেন। অতএব এই অবস্থা তোমার অবস্থার পরিপ্রেক্ষিতে তোমাকে জীবন যাপন করতে হবে। এই জীবনটা তোমাকে আল্লাহ রাস্তায় ব্যয় করে দিতে হবে, মনে রাখবে। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। বাপের আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি তোমার মুখটাকে ফিরিয়ে নিও না, গালটাকে ফিরিয়ে নিও না মানুষের থেকে। অহংকার করে তুমি টাকার মালিক, তুমি মৌলানা, তুমি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বলে সাধারণ লোক থেকে মুখটাকে ফিরিয়ে নিও না, তাচ্ছিল্য কোনো দিন করো না। আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি তোমার গালটাকে মানুষের থেকে ফিরিয়ে নিও না। ওয়ালা তামশি ফিল আরদে মারহা, আর পৃথিবীর জমিনে আমি মাস্টার, ডাক্তার, মলি সাহেব বলে অহংকার করে বুক ফুলিয়ে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ পাক কোনোদিন অহংকারকারীকে ভালোবাসে না। আল্লাহ পাক কোনোদিন অহংকারকারীকে ভালোবাসে না। বাপেরা, তাহলে কিভাবে চলবেন পৃথিবীতে আপনারা? কিভাবে চলবেন আল্লাহ বলে দিচ্ছে পরের আয়াত আসুন, ওয়াকসিদি ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক। কি সুন্দর আয়াত দেখুন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। প্রথম বছর যখন এইখানে তাফসিরুল কোরআনের মাহফিল হয়, প্রথম বছর যখন আমি এসেছিলাম খুব ডিস্টার্ব হচ্ছিল, খুব ডিস্টার্ব হচ্ছিল। আর মাইকলার খালি গোঁজা মারছিল কমিটির দুই একজন লোক, আর কিছু লোক খালি বলছে আওয়াজ শুনতে পাইনি। তখন আমি এই আয়াতটা পড়ে বলেছিলাম যে আল্লাহর কাছে সবথেকে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বলাটা আল্লাহ পছন্দ করে না। এই আয়াতটাই বলেছিলাম, আপনাদের হয়তো মনে নেই, শুনে নিন। ওয়াকসিদ ফি মাশইকা, আল্লাহ বলছেন পৃথিবীতে তুমি চলবে ভদ্রভাবে চলবে, নরমভাবে, বিনয়ীর সঙ্গে চলবে। কিভাবে চলবেন বাপেরা?
বিনয়ীর সঙ্গে চলবেন, অহংকার করে বুক ফুলিয়ে নয়। নবীজি যখন রাস্তায় চলাফেরা করতেন এই মাথাটা ঝুঁকে চলতেন, তার মানে মাথাটা একটু নিচের দিকে করে চলতেন, বুকটা একটু ঝুঁকিয়ে দিতেন। অনেক মানুষ আছে দেখবেন এইভাবে অহংকার করে চলে, আল্লাহ পছন্দ করে না। খবরদার ওইভাবে চলবেন না, আল্লাহ নবী ওইভাবে চলতে নিষেধ করেছে, কোরআনেও বলেছে কিসের অহংকার তুমি করো, কিসের অহংকার তুমি করো। এই অহংকারের আলোচনা যদি করি কল্পনা করতে পারবে না। মনে পড়ছে কি সেই লুঙ্গির উদাহরণ দিয়েছিলাম, পিঁপড়ে আর লুঙ্গির, মনে পড়ছে চার বছর আগে এই ওর ওর আগের আয়াতটা বলে বলেছিলাম, লুঙ্গির ভেতরে চারটে কাঠ পিঁপড়ে ঢুকিয়েছে, লাল লাল কাঠ পিঁপড়ে, আর অফিসার বলছে স্যার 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 কি হয়েছে, বলে ফায়ার করবো। এই উদাহরণটা দিয়েছিলাম, মনে পড়ছে কি দেখুন। চলুন, তাই অনুরোধ করে বলে যে আল্লাহ বলছেন ওয়াকুসিদি ফি মাশিকা, তোমার চলন হবে নরম ভদ্র, আর গলার আওয়াজ কেমন হবে? গলার আওয়াজ কোনোদিন কর্কশ হবে না। ওয়াগুদুদু মিন সাউতিক, তোমার গলার আওয়াজটা হবে নম্র ভদ্র। এই জন্য দেখবেন হায়ার এডুকেটেড লোক যারা, যারা এডুকেটেড পারসন, যারা শিক্ষিত মানুষ, তারা কোনোদিন চিৎকার চেঁচামেচি করে কথা বলে না। ঠিক না ঠিক? চলে যান ডিএম এর সঙ্গে কথা বলবেন, ডিএম এর ঘরে যান, পিএম এর ঘরে যান, সিএম এর ঘরে যান, রাজ্যপালের ঘরে যান, গেলে দেখবেন লেখা আছে কিপ সাইলেন্ট। ঠিক না ঠিক? আবার ঢুকতে হবে কিভাবে? May coming sir, আসতে পারি? আসুন। আস্তে আস্তে কথা বলতে হবে। কোরআন এ শিক্ষা দিল মুসলমানদের জন্য, আর এইটা চলে গেল ওই অফিসে, আর ওখানকার চেল্লাচেল্লিগুলো হলো এখানে। ঠিক না ঠিক? এজন্য বাপেদের বলে যাচ্ছি, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, আপনি পৃথিবীতে চলবেন নম্র ভদ্রভাবে, অহংকার নয়। আর কথা যখন বলবেন নিচু করে কথা বলবেন, কর্কশ ভাষায় মানুষকে কথা বলতে যাবেন না। ওয়াগদুদ মিন সাউতিক, আল্লাহ বলছেন ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, আল্লাহর কাছে সবথেকে নিকৃষ্ট হলো গাধার মতো, গাধার মতো চিৎকার চেঁচামেচি করে জোরে জোরে কথা বলাটা আল্লাহর কাছে নিকৃষ্ট। এজন্য গাধা যখন ডাকে, গাধা যখন ডাকে, এই গাধার ডাকটা আল্লাহর কাছে খুব নিকৃষ্ট। মনে রাখবেন, গাধার মতো চিৎকার চেঁচামেচি করা খবরদার নয়। অনুরোধ করে বলে যাচ্ছি, টু the পয়েন্টের উপরে কথাগুলো একটু ব্রেনের ভেতরে ঢুকিয়ে নিন। আপনি টিচার হন, আপনি স্টুডেন্টকে পড়াবেন, ঠিক এইভাবে পড়ান। আপনি বক্তা হন, শ্রোতাকে আপনি পড়ান, এটাও তো একটা ক্লাস, ঠিক না ঠিক বাবা? স্কুলে ক্লাস করি, এম এস সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের ক্লাস করাই, ফার্স্ট ইয়ার ছেলে মেয়েদের সার্ভিস কমিশন এসএসসি এমএসসি পড়াই, তখন একটা ক্লাস করি, এক ঘন্টা দু ঘন্টার ক্লাস। এখানে একটা ছোটোখাটো ক্লাস করছি, সেখানে ছেলেগুলো থাকে এক লেভেলের, ঠিক না বেঠিক?
ওখানে ছেলেগুলো হলো এক লেভেলের, আর এখানের শ্রোতাগুলো কিন্তু এক লেভেলের নয়। কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ আপনার কি বলবো জেনারেল শিক্ষিত, কেউ ধর্মীয় শিক্ষিত, বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির শ্রোতা এখানে। এজন্য এখানে বক্তব্য রাখা খুব কঠিন। It is very difficult condition. বিএডের একটা মেথড আছে, লেকচার মেথড। লেকচার মেথড, এই যে লেকচার মেথডটা যে কি কঠিন কল্পনা করা যায় না। লেকচার দিতে হবে কেমন করে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ কবরে শুতে হবে, একটু মাথায় রাখুন। ভাষা যখন বলবেন নম্র ভাষায় বলুন। একজন গালি দিচ্ছে আপনাকে, আপনি চুপ করে তাকে নম্র ভাষায় বলুন। ও গালি দেওয়ার পরে দেখবেন বাড়িতে গিয়ে ও নিজেকে অনুতপ্ত হয়ে টেনশনে ও নিজে ভুগবে। ঠিক না বেঠিক? ইস, লোকটাকে গালি দিলাম, বাজে কথা বলে দিলাম, লোকটা কিন্তু কিছু বললো না। মনে রাখবেন, চুপ থাকা মানে আপনি হেরে গেলেন না। চুপ থাকলেন মানে আপনি হেরে গেলেন না, জিতে গেলেন। আর চুপ থাকা হলো, রাসূলুল্লাহ বলেছেন চুপ থাকো, দেখবে ঠিক উত্তর পেয়ে যাবে। সময় কথা বলবে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথাটা মাথায় রাখুন। চলুন, এরপর আল্লাহ বলছেন, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনান ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير। এর বাংলা মানেটা শুনে নিন। আল্লাহ বলছেন, তোমরা কি দেখো না? আল্লাহ প্রশ্ন করছে এবার আমাদেরকে, আলাম তারাও, তোমরা কি দেখো না নিশ্চয়ই আল্লাহ আসমান আর জমিনটাকে কিভাবে তোমাদের জন্য করে দিয়েছে অধীনে, আর কি করেছে, জমিনের মধ্যে যা কিছু আছে, আকাশের মধ্যে যা কিছু আছে সব তোমার অধীনে করে দিয়েছে। আর কি করেছে, ওয়াসবাগা আলাইকুম নিয়ামাহু, আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছে তোমাদের জন্য তার নিয়ামতগুলোকে। আল্লাহর নিয়ামতগুলো বান্দা তোমার জন্য আমি আল্লাহ দিয়ে দিয়েছি, সমস্ত নিয়ামত, যাহিরাতাও ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত নিয়ামত তুমি ভোগ করো পৃথিবীতে। আমার দেওয়া আকাশের পানি, আমার দেওয়া সূর্যের কিরণ, আমার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি, আমার দেওয়া অক্সিজেন, আমার দেওয়া তোমার মাটির তলা থেকে পানি তুলে পান করো, সব আমার দেওয়া জিনিসগুলো তোমরা ভোগ করো, আমার দেওয়া জিনিসগুলো ভোগ করো। এরপর আল্লাহ পাক বলছেন, তবুও মানুষের মধ্যে এমন কিছু লোক আছে, অমিনান নাস মা ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন, মানুষের মধ্যে কিছু লোক আছে বিতর্কভাবে খালি ঝগড়া ঝগড়া বিতর্ক করে। মানুষের মধ্যে কিছু লোক আছে তাদের জ্ঞানগম্য নেই, তারা ফালতু ফালতু তর্ক বিতর্ক করে আল্লাহ সম্পর্কে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়ালা হুদাম ওয়ালা কিতাবিম মুনির, ওরে তারা হেদায়েত পাবে না, তাদের কোনো দীপ্তিময় কেতাবও তাদের কাছে থাকবে না। এজন্য অনুরোধ করে বলছি, কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, কোরআনকে নিয়ে গবেষণা করুন। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা উনজিলা মা আনজালাল্লাহু, তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছে, অর্থাৎ তোমরা কোরআনকে অনুসরণ করো। তখন তারা বলে কলু, তারা বলে, মানুষরা বলে কি, বাল নাত্তাবিউ, আমরা অনুসরণ বরং আমরা অনুসরণ করব মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমাদের বাপদাদারা যা বলে গেছে সেইটাকেই আমরা অনুসরণ করব। মোহাম্মদ তুমি কি বলছো, তোমার কথা আমরা মানব, আমার বাপ দাদারা যেটা করে গেছে ওইটাই করব। আমার অনেকে আছে বলে না, অনেকে আছে বলে আমার বাপ দাদা যেটা করেছে ওটাই আমি করব, অতএব তোমার কথা আমি মানব না। এটা সে জাহিলিয়াতের কথা, মনে রাখবেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহু ইলাইকুম, অনুসরণ করো ওই বস্তুর উপরে যে বস্তু, যে কোরআন তোমাদের উপরে আল্লাহ নাজিল করেছে, ওই কোরআনটাকে তোমরা অনুসরণ করো, কোরআন মোতাবেক জীবনযাপন করো। তারা বলে কলু, তারা বলে বাল নাত্তাবিউ, আমরা বরং অনুসরণ করব মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমরা আমাদের বাপ দাদার কাছ থেকে যেটা পেয়েছি ওইটাকেই অনুসরণ করব, মুহাম্মদ তোমার কথা অনুসরণ করব না। এরপর আল্লাহ পাক বলছেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, শয়তান তাদেরকে সব সময় কি করে, জাহান্নামের দিকে নিয়ে যায়, সাইরি নামক জাহান্নামের দিকে নিয়ে যায়। এ মানুষ তাতেই পাগল। অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন মোতাবেক জীবনযাপন করুন, কোরআনের সংবিধানটাকে নিয়ে চলুন। According to Islamic law, according to Indian law, দুটো ল নিয়েও কম বেশি পড়াশোনা করেছি বাপ। অ্যাকর্ডিং টু ইসলামিক লটা আছে কি কল্পনা করতে পারবেন না, অ্যাকর্ডিং টু ইসলামিক ল। এজন্য অ্যাকর্ডিং টু ইসলামিক লটাকে একটু ফলো করুন। বাড়িতে কোরআনের অর্থ বাংলা বেরি হয়ে গেছে, আপনারা বাড়িতে অন্তত বাংলা অর্থগুলো পড়ার চেষ্টা করুন। এই রমজান মাস আসছে, বেকার লোকের গোঁজা না মেরে কোরআন মসজিদে বসে বসে কোরআনটা পড়ুন, রোজাটাও রাখুন, দেখবেন বাংলা অর্থগুলো পড়ুন, দেখবেন তফসিরের প্রতি ভালোবাসা আপনাদের জন্মে যাবে ইনশাল্লাহ। চলুন, এরপর আল্লাহ পাক বলছেন ওমাই ইউসলিম ওয়াজহাহু লিল্লাহ, যে ব্যক্তি তার মুখটাকে আল্লাহর দিকে অনুসরণ সমর্পণ করবে, যে ব্যক্তি তার মুখটাকে আল্লাহর দিকে সমর্পণ করবে, ওমাই ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহ, তার যে ব্যক্তি তার মুখটাকে আল্লাহর দিকে সমর্পণ করবে, ওহুয়া মুহসিনুন, সে হলো সত্যিকারের এহসান কারনেওয়ালা, সে হলো সত্যিকারের ভালো মানুষ। জোরে বলুন। আর সে কি করলো? শুধু ভালো মানুষ নয়, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে আল্লাহ রশিটাকে মজবুত করে ধরে ফেললো, যে তার মুখটাকে আল্লাহর দিকে করলো, অর্থাৎ আল্লাহমুখী হলো। আল্লাহমুখী হন, সৃষ্টিকর্তাকে ভয় করুন, সৃষ্টিকর্তা যেটা বলেছে ওটাকে আপনারা গ্রহণ করুন, সৃষ্টিকর্তা যেটা বলেছে হারাম ওটাকে বর্জন করুন। এই অনুরোধ আপনাদেরকে করে যাচ্ছি।